মহান রব্বুল আলামিন এরশাদ করে বলছেন সূরা আল ইমরান 104 নং আয়াতে কারিমার মধ্যে সফল কারা? আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। মহান রব্বুল আলামিন বলেন, কল্যাণের জন্য যারা আহ্বান করে, কল্যাণের দিকে যারা ডাকে, আহ্বান করে, ওই সমস্ত মানুষগুলো সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎ কাজের, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আহ্বান জানাবে এবং সমস্ত অন্যায় অপরাধমূলক কাজ থেকে বিরত রাখার জন্য আপনাকে আহ্বান জানাবে। এই সমস্ত কাজগুলো যারা করবে, দ্বীনের জন্য যারা ডাকবে, সঠিক পথের আহ্বান যারা করবে, আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলা সফলতা অর্জন করেছে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই আমার কাছে সফল হয়েছে, তারাই আমার কাছে যথার্থ সফলতা অর্জন করতে পেরেছে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, অন্য আয়াতের দিকে যদি তাকাই, আল্লাহ বলেন নবীজির যথার্থ অনুসরণ যারা করবে, নবীজির ইতাআত যারা করবে, ওই সমস্ত মানুষগুলা দুনিয়ার জমিনের মধ্যে সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ সূরা আরাফ 157 নং আয়াতে কারিমার মধ্যে নূরানি জবানে ইরশাদ করে বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। আল্লাহ নূরের জবানে ইরশাদ করে বলছেন, ফাল্লাযীনা আমানু, সেসব লোক তার উপর যারা ঈমান এনেছে। সুবহানাল্লাহ। ফাল্লাযীনা আমানু বিহি, তার মানে কার? নূর নবী রাহমাতুল লিল আলামিনের উপরে। সুবহানাল্লাহ। নবীজির উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ সাথে সাথে বলছেন ওয়াজরুহু, এবং তার সাহচর্য যারা অবলম্বন করেছে, সাথে সঙ্গী যারা হয়েছে, ওয়ানাসরুহু, এবং নূরুন নবী রাহমাতুল লিল আলামিনকে যারা সাহায্য করেছে, আল্লাহ সাথে সাথে বলছেন ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু, এবং ওই নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনকে যারা গ্রহণ করেছে, যারা মেনে নিয়েছে, আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষ উলাইকা হুমুল মুফলিহুন, তারা যথার্থ সফলতা অর্জন করেছে। বলুন সুবহানাল্লাহ।